যে নারীদের ক্ষমতায়ন করা হবে সাংবিধানিকভাবে সংসদীয়ভাবে এবং আইনিভাবে প্রাতিষ্ঠানিকভাবে সমাজের সর্বক্ষেত্রে নারীদেরকে ক্ষমতায়ন করা হবে এবং সেই ক্ষমতায়নের হার পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে আমাদের এখানে সিলেমা আপ একটা কথা বলে গেছেন এবং তাজমেরি আপাও বলে গেছেন আরও অনেকে বলে গেছেন যে নারীর ক্ষমতায়নের বিষয়টি যেন আমরা সেই হিসাবে লক্ষ্য রাখি আমরা সাংবিধানিক সংস্কার কমিশনের মধ্যে আমরা আমাদের যে প্রস্তাব দিয়েছি এবং অন্যান্য দলও দিয়েছে আশা করি আমরা সংসদে নারীদের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে তাদের একটি সংসদীয় নারীর ক্ষমতায়নের দিকে আমরা আরও বেশি ভূমিকা রাখব আর যেগুলো আইনি এবং প্রাতিষ্ঠানিক দিক আছে এবং বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে সেখানে নারীর অংশগ্রহণ অবশ্যই বাড়বে বই কমবে না যে দেশের এবং সারা বিশ্বের অর্ধেক জনসংখ্যার নারী সেই নারীদের সমৃদ্ধি এবং অগ্রগতিকে যত বেশি আমরা এগিয়ে নিয়ে যাব সারা বিশ্ব এবং দেশ সেই হিসাবে এগিয়ে যাবে এবং এটা আমাদের অবশ্যই কর্তব্য এখানে কোনো বৈষম্যের কোনো স্বীকৃতি আমরা কখনোই দেব না বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রথম সরকারের ভূমিকার মধ্যেই আপনারা অবশ্যই বুঝতে পারেন যে নারী ও শিশু মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা এবং পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের নারী শিক্ষার উন্নয়নের জন্য অবৈতনিক নারী শিক্ষা করে গিয়েছিলেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত এগুলো শুধু উল্লেখ করার জন্য বড়ো বড় আমাদের বিভিন্ন কর্মসূচির উল্লেখ বাট সমাজের বিভিন্ন স্তরে আপনারা লক্ষ্য করবেন বিএনপি দেশনেত্রী পাগম খালাদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের নারী শিশু এবং যুব সমাজের উন্নয়নের জন্য যে সমস্ত প্রাতিষ্ঠানিক সাংবিধানিক পদক্ষেপ নিয়েছিলেন তার মধ্যে দিয়ে জাতি অনেক দূরে এগিয়ে গেছে বর্তমানে বাংলাদেশে নারী এবং শিশুদের প্রতি সহিংসতা নিপীড়ন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে সেটা অনেক উদ্বেগজনক আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি দলীয়ভাবে নিজে আমি ব্যক্তিগতভাবে আজকে জানাই অবশ্যই এই সরকারকে এই সমস্ত কিছু খুব কঠোর হস্তে দমন করতে হবে বাংলাদেশের এই নারী নির্যাতন এবং শিশু নির্যাতনের যেই উদ্বেগজনক হার বাড়ছে সেটা যদি আমরা এখনই রুদ্ধ করে না দিতে পারি তাহলে দেশের ভাবমূর্তি দেশে এবং বিদেশে ক্ষুণ্ণ হবে সেই দিকটা লক্ষ্য রেখে আমি অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনার রহস্য উন্মোচন করুন এবং এর মধ্যে প্রতিত ফেসিবাদের দূষকদের কোনো কারাজও আছে কিনা কোনো কারসাজি আছে কিনা কোনো চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন বাংলাদেশের পরিস্থিতি যাতে আর কোনোভাবে অস্থিতিশীল না হতে পারে এবং বাংলাদেশের ভাবমূর্তি যাতে দেশ এবং বিদেশে আর ক্ষুণ্ণ না হয় সেই দিকটা আপনারা লক্ষ্য রাখুন